আসসালামু আলাইকুম সবাইকে, welcome back to my YouTube channel. কি অবস্থা সবার, কেমন আছেন? তো আজকে হচ্ছে আমাদের বাসার পিষ্ফল, যেটা কেউ কেউ এটাকে কাট লিচু বলে, তো আমরা হচ্ছে পিষ্ফল বলি। তো এগুলো হচ্ছে আমরা আজকে পারবো। তো আমার হাজব্যান্ড হচ্ছে ও একটু উপরে উঠা আমার হাতে দিতেছিল। মাশাল্লাহ, অনেক বড় বড় আমাদের পিসফলগুলো, আর অনেক মিষ্টি আর অনেক বড় বড় ছিল কাটলিচুগুলো। তো আমাদের পাশে থাকেন, আমাদের ভিডিও দেখতে থাকেন। আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।